Dainik Shiksha Khabar.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো দীর্ঘদিন পর আমি আপনাদের সামনে নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। তো আসলে ব্যস্ততার কারণে আপনাদের সামনে আমি নিয়মিত ভিডিও নিয়ে আসতে পারি না, সেজন্য আমি দুঃখিত। তো আজকে আপনি যে বিজ্ঞপ্তিটি নিয়ে এসেছি সেটি হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এসএসসি ভর্তি বিজ্ঞপ্তি। আপনারা অনেকেই এসএসসি ভর্তি সম্বন্ধে জানতে যাচ্ছেন, বিভিন্ন কমেন্টস করছেন, আসলে অনেকে রিপ্লাই আমি দিতে পারি নাই। তো আপনাদের জন্য সুখবর হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় 2025 যে শিক্ষাবর্ষ সেটাতে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এসএসসি প্রোগ্রামে আপনারা ভর্তি হতে পারবেন। তো আপনারা অনেকেই দেখা গেছে যারা অষ্টম শ্রেণী বা জেএসসি পাস নয় তারাও কিন্তু চাইলে সেটাতে আবেদন করতে পারবেন। তো আবেদন যারা জেএসসি পাস করেছেন তারা সরাসরি ভর্তি হতে পারবেন, কিন্তু যারা দেখা গেছে জেএসসি বা অষ্টম শ্রেণী পাস করেন না তাদেরকে একটি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো ভর্তি শুরু হতে যাচ্ছে 5ই জানুয়ারি থেকে 2025 এবং শেষ সময় হচ্ছে 5ই মার্চ 2025 পর্যন্ত। আর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 25শে এপ্রিল 2025 আর ক্লাস শুরু হবে 20শে জুন থেকে। তো আপনারা যারা দেখা গেছে জেএসসি পাস নন তারা পরীক্ষার প্রিপারেশন নেন, পরীক্ষার প্রস্তুতি নেন, তারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আবেদন করে। আর অনলাইনে আবেদন ফি জমা দিতে হবে 300 টাকা। আপনারা অনলাইনে কীভাবে আবেদন করবেন সেটা আমি আপনাদের সামনে বিস্তারিত ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসবো। এখনও যেহেতু আবেদন শুরু হয় নাই বা সার্ভার যাতে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ওপেন করে না, সেক্ষেত্রে আমি এখন আপনার সামনে নিয়ে আসতে পারতেছি না। তো আপাতত আপনারা যারা আবেদন করার ইচ্ছা রয়েছে তারা কিন্তু অবশ্যই প্রিপারেশন নিতে থাকেন। এখানে আরেকটা বিষয় আপনারা জেনে রাখবেন যে যারা 2009 সালের পূর্বে জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ করেছেন তাদের কিন্তু বয়স সর্বনিম্ন হতে হবে 31/12/1997। আর আপনারা যারা দেখা গেছে জেএসসি পাশ করেন নাই, যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তো তাদের হচ্ছে 31/12/2024 তারিখে 14 বছর সর্বনিম্ন বয়স হতে হবে। তো আপনাদেরকে আবেদন করতে হবে অনলাইনে এবং আবেদন অনলাইনের মাধ্যমে আপনারা 300 টাকা ফি জমা দিবেন। তো আবেদন খুব শীঘ্রই শুরু হবে, 5ই জানুয়ারি থেকে 5ই মার্চ পর্যন্ত আপনারা আবেদন এবং ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। আর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 25শে এপ্রিল। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে শুধুমাত্র যারা অষ্টম শ্রেণী পাশ করেন নাই তারা। তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এটি একটি সুন্দর একটি সুযোগ করে দিয়েছে, যারা দেখা গেছে বয়স বেশি, অষ্টম শ্রেণী পাশ করেন নাই বা জেএসসি পাশ করেন নাই তারা কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আর ভর্তি পরীক্ষায় আসলে বিষয়বস্তু, মানবন্টন ইত্যাদি বিস্তারিত ভিডিও আপনার সামনে পরবর্তীতে নিয়ে আসবো। আর আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।